কথায় কথায় যে রাত হয়ে যায় কি কথা রাখলে লেবাকি কি কথাই কথায় যে রাত হয়ে যায় কি কথা রাখলে বাকি খুঁজে দেখো না বুঝে দেখো না ভেবে দেখো না তাকে জানো না কিছু না বলে চলে গিয়ে মনকে দিও না পাখি কথাই কথায় যে রাত হয়ে যায় কি কথা রাখলে বাকি কথাই কথায় যে রাত হয়ে যায় কি কথা রাখলে বাকি তোমার চোখের আলোয় আমি এমন করেছি আলো আমার ভালোবাসায় তুমি আকাশ প্রদীপ জালো তোমার চোখের আলোয় আমি এমন করেছি আলো আমার ভালোবাসায় তুমি আকাশ প্রদীপ জালো প্রিয় ভাসিনে কথা রাখুনি প্রিয় ভাসিনি আশায় আশায় কত যে আর শুধুই বসে থাকি কথায় কথায় যে রাত হয়ে যায় কি কথা রাখলে বাকি কথাই কথায় যে রাত হয়ে যায় কি কথা রাখলে বাকি আজ কি তোমার স্বপ্ন দেখার সময় নিয়ে যায় দে ভি আজকে তোমার স্বপ্ন দেখার সময় নিয়ে যায় দে সভানিয়ে তোমার প্রথম ডাকে আমি অনেক দিয়েছি ছাড়া তোমার মনের ছায়ায় আমি ঘুরে ঘুরে দিশাহারা তোমার প্রথম ডাকে আমি অনেক দিয়েছি ছাড়া তোমার মনের ছায় আমি ঘুরে ঘুরে দিশাহারা প্রিয় ভাসিনি কথা রাখনি প্রিয় ভাসিনি কথা রাখনি ফাগুন এসে অজান্তে আজ হল কি বৈশাখী কথাই কথায় যে রাত হয়ে যায় কি কথা রাখলে বাকি কি কথায় যে রাত হয়ে যায় কি কথা রাখলে লেবা কি খুঁজে দেখো না বুঝে দেখো না ভেবে দেখো না তাকে জানো না কিছু না বলে চলে গিয়ে মনকে দিও না ফাঁকি কথাই কথাই যে রাত হয়ে যায় কি কথা রাখলে বাকি কি কথাই যে রাথ হয়ে যায় কি কথা রাখলে বাকি